মাতা জানকী কি। তো আপনারা যে বটবৃক্ষের ছায়ায় বসেছেন, এই বটবৃক্ষটা হলো অক্ষয় বট। তো দুই রকম কথা এর মধ্যে শুনতে পাবেন। কোন মহাত্মা বলেছেন, যখন দেব আর দানবের অসুরের লড়াই হয় তখন অমৃতের ভান্ডার উঠেছিল। সে অমৃতের ভান্ডার এনেছিলেন গরুড়। গরুড় এনে এই প্রয়াগে এই বটবৃক্ষে বসেছিল। তাই এই বটবৃক্ষের নাম অক্ষয় বট, মানে সেই অমৃতের ভান্ডার যে বটবৃক্ষ স্পর্শ করে সে তো চির অমর হয়ে যায় না। সেই অক্ষয় বট এটা, যার কারণে এইখানে প্রয়াগের মেলা হয়। হর্ষবর্ধনের যে kumbh mela পৃথিবীতে চার জায়গায় হয়, প্রয়াগ আর হরিদ্বার, নাসিক, উজ্জয়িনী।
নাসিক, উজ্জয়িনী।
কোথায় বলো? নাসিক, জোরে বলো, উজ্জয়িনী, এলাহাবাদ, প্রয়াগ আর হরিদ্বার। এই চারটে জায়গায় কুম্ভ মেলা হয়। কেন? কুম্ভ মেলা মানে যে মেলাতে একবার যে কেউ আসবে, তো সেই মেলায় যে গঙ্গা স্নান করলে তার শতকোটি জন্মের পাপ বিধৌত হয়ে যায় এবং সে অমরত্ব লাভের সুযোগ পায়। কারণ কি না, মহাকুম্ভে স্নান করলে মনুষ্য জীবন সার্থক হয়। বলো রাধে রাধে। কুম্ভ মেলার সময় এখানে আমি এসেছি, আজকে শুধু নয় অনেকবারই এসেছি। তো এই অক্ষয়বট সম্বন্ধে আমার যে ধারণা ছিল এবং আসতে চাইছিলাম, এখন রাস্তার পরিস্থিতি অনুযায়ী টোটো আসতে পারে না, কিন্তু টোটো এই কাছে পৌঁছে দিয়ে যায়, তাই তোমাদেরকে এনেছিলাম। তো এই যিনি বসে আছেন এনার নাম পরশুরাম। কি নাম? রাম পরশুরামের অবতার। তো রামচন্দ্র ভগবান তার পিতৃ উদ্দেশ্যে যে তর্পণ করেছিল, এই বটবৃক্ষ সাক্ষী দিয়েছিলেন। আপনারা গতকাল গয়াতে যেটা দেখেছেন অক্ষয়বট, এখানেও রামচন্দ্র এসে তিন দিন ছিলেন। পরে দ্বাপর যুগের ভগবানের নাম ছিল কৃষ্ণ কানাইয়া মাধব, তাই মাধব এখানে ছিলেন বলে এই বটবৃক্ষের নাম অক্ষয় মাধব। দেখেছেন তো অক্ষয় বট মাধব, ওই লেখা আছে দেখুন, সনাতন অক্ষয় বট মাধব।
সেখানেও আছে, সেই তো সেখানে পিছনে পিছনে সেই
ওই সামনে লেখা,
মানে ওই গাছের কাছে গাছটা কি বলে সব বসার জায়গা, উপরে পাখির বাসার মতো বসার জায়গা, মানে
তো এখানে চার যুগময় ঋষি একজন মার্কেন্ড ঋষি, মৃকাণ্ডের পুত্র মার্কাণ্ড। মৃকাণ্ডের কোনো পুত্র সন্তান ছিল না। ভগবানের কাছে প্রার্থনা করলে ভগবান বললেন, তোমার কোনো পুত্র সন্তান হবে না। কেন না? তোমার পুত্র সন্তান হওয়ার কোনো সুযোগ নেই। উনি অনেক করে অনুরোধ করলেন, আমাকে একটু পুত্র সন্তান দাও। বলে, তুমি স্বয়ং দিতে পারি, তুমি আগের জন্মে ফল দান করেছিলেন। এখন অনেকে ফল দান করার সময় নারকেল, যে নারকেলটা আবাজা জল নেই ওটা দিয়ে দেয়, হোমে ওটা দিয়ে দেয়। তার ফল কি পেল? মার্কেন্ড পিতা মৃকাণ্ড ঋষি পূর্বজন্মে ওই দান করেছিলেন একটা আবাজা নারকেল, তো তাতে পুত্র সন্তান না হওয়ার ফল দান করে পুত্রের জন্য, কিন্তু ওই যে আবাজা নারকেল দিয়েছিল জন্য হবে না। ভগবান তখন বললেন, তোমার মুখে পুত্র সন্তান। বলে, কেন, আমি তো নারকেল দিয়েছি। বলে, তুমি দিতে পারো, দশ বছরের মাথায় তোমার সন্তান পৃথিবী ছেড়ে চলে যাবে। মৃকাণ্ড ঋষি বললেন, তাতে কোনো দুঃখ নেই, তুমি তাই দিয়ে দাও। দশ বছর যখন বয়স হয়ে গেল পুত্র সন্তানের, মার্কাণ্ড ঋষি হয় না, তখন উনি পরের দিন মারা যাবেন। এমন সময় মৃকাণ্ড ঋষি বলল, খোকা, তোর মামার বাড়ি যাবো চল। বলে, আমার মামার বাড়ি? হ্যাঁ। তো ছেলেকে হাতে করে নিয়ে স্ত্রীকে বললো, তুমি সুন্দর করে সাজিয়ে দাও। স্ত্রীও বি জানে না। স্ত্রী সুন্দর করে সাজিয়ে দিলেন। মৃকাণ্ড ঋষি তার পুত্র মার্কাণ্ডকে নিয়ে পথে চলছেন। যেতে যেতে বলছে, খোকা, পথ বড় দুর্গম, দুর্গম পথের একজনই অধিকারী করে কে? মাধব। তুই ভগবানের গান গা। তো মার্কাণ্ড খুব আদর করে গান গাওয়া শুরু করলেন। কোথায় পদ্ম পলাশ লোচন দয়ালো হরি, দেখা দাও দেখা দাও গিরিধারী, কোথায় পদ্ম পলাশ লোচন দয়ালো হরি, দেখা দাও দেখা দাও গিরিধারী। ও যখন গাইছে বাবা বুঝতে পারলো একে তো ছেড়ে যেতে পারবো না, কিন্তু আমাকে মায়া দগ্ধ হলে হবে না, ছেলের মৃত্যু আমি সহ্য করতে পারবো না, এই বনে জঙ্গলের মধ্যে ওকে ছেড়ে দেবো, ওর যদি ভগবান ভাগ্যে রাখে তাহলে বেঁচে থাকবে, নাহলে আমি ফিরে চলে যাবো। তো ছেলে যখন গাইছে মনানন্দে এমন করে কোথায় পথ জোর গাইছে, যখন গাইতে গাইতে বাবা কিছু হাঁটতে হাঁটতে চলে গেলেন। ছেলে গানের মধ্যে মধ্যে বলছে, পড়েছি যে একা, দেখা দাও গো প্রাণ সখা, পড়েছি দেখা দাও হে প্রাণ সখা, দেখা দিয়ে রাখো মোর প্রাণ ভগবান, দেখা দিয়ে রাখো মোর প্রাণ। কোথায় পদ পলাশ লোচন দয়াল হরি, দেখা দাও দেখা দাও গিরিধারী। জানি তুমি আছো হৃদয় মন্দিরে, জানি তুমি হৃদয় মন্দিরে, পাই না খুঁজিয়া আমি খুঁজি গো তোমারে, পাই না খুঁজি গো তোমারে, দেখা দাও হে প্রাণ সখা, দেখা দিয়ে রাখো মোর প্রাণ। নীরব কেন গো করেছ কি অভিমান, ভগবান করেছ কি অভিমান, ভগবান করেছ। বাবা বাবা বাবা, আমার বাবা কোথায়? বাবা নাই। কোথায় পদ পলাশ লোচন দয়ালো হরি, দেখা দাও দেখা দাও গিরিধারী। পড়েছি যে একা, দেখা দাও হে প্রাণ সখা, পড়েছি দেখা দাও হে সখা দেখা দিয়ে রাখো মোর প্রাণ, কোথা তুমি ভগবান, কোথা তুমি। যখন এমন করে গাইছে, পার্বতী মার কানে নামটা গেল। পার্বতী মা বলছে, দেখো প্রাণনাথ কে যেন খুব সুন্দর গান গাইছে, বলছে আমারও মন কেড়ে নিচ্ছে, চলো যাই দেখে আসি। দুজনে এসেছেন, এসে এত গান ভালো গাইছে। তখন পার্বতী মা বলছে, আমি ছেলেটাকে একটু কোলে নেব। বলে যেও না যেও না, ওর সামনে কে দেখেছে? বলে কি নারদ। নারদ বলছে, আরে ঋষিবর, এ ভোলানাথ, পার্বতী আপনি আসুন আসুন। বলে কেন? বলে এ ছেলেটা একা পড়েছে দেখে আমি এই গান শুনে ভালো লেগেছিল, এর কাছে এসে দেখে বলছে শুধু মামার বাড়ি যাবে। এর মামাকে? বলে আপনি তো তার মামা। ভোলানাথ বলছে, বলো রাধে রাধে।
রাধে রাধে।
ভোলানাথ যখন মামা বলেছে নারদকে, নারদ বলে তাহলে আমি যদি মামা হয় তাহলে আপনাকে দেখাশোনার দায়িত্ব দিচ্ছি, ছেলেটা একটু দেখো। বলে কি ব্যাপার? দূর থেকে যমরাজ বলছে তোমরা ওকে ছেড়ে দাও, ওর আর কয়েক দণ্ড বাকি। বলে কেন? বলে ওর বাবাকে বলা ছিল দশ বছর পূর্ণ, আজকে তার শেষ দিন। বলে না, এটা হবে না, এ এত সুন্দর গান গাইছে, তুই আরেকবার গা বাবা। কোথায়? ও আবার গান গাইতে শুরু করছে। ভগবান ভোলানাথের চোখ থেকে টুপ করে একটা জল পড়ে গেল। তো দশ বছর যার পরমায়ু ছিল তার গায়ে একটা শূন্য পড়ে গেলে কত হলো? কত হলো বাবা? একশো হয়েছে। পার্বতী মা বলে, কি তুমি এমন করে তার আয়ু বৃদ্ধি করে দিলে, আমি করব না? আয় খোকা, তুই আমার কোলে আয়, তুই আরেকবার গান গা। কোথায় পদ্ম পলাশ লোচন দয়ালো হরি, দেখা দাও দেখা দাও। গাইছি যখন পার্বতী বলে, এই জন্মের মতো কত সুন্দর ছেলে পেয়েছি। পার্বতী মায়ের চোখ দিয়ে টপ করে কাজল কালা জল পড়ে গেল। কত হলো বাবা? এদিকে জম জমের লোকেরা বলছে, ছাড়ো চিত্রগুপ্ত, দেখো দেরি করছো কেন, নিয়ে এসো। চিত্রগুপ্ত বলছে, আমি কি করব, এরা তো ধরে রেখেছে। বলে ধরে রাখলে না, তোমার পাতলা খুলে দেখো। চিত্রগুপ্ত পাতলা খুলে দেখে বলি তো হাজার পেরিয়ে গেছে, আমি কি করে নিতে পারছি না তো। বলে কেন? বলে দশ ও ভোলানাথের চোখের জলে একশো পার্বতী মা দিচ্ছে, তখন চিত্রগুপ্ত বলে, আমি কি ভুল দেখছি? চিত্রগুপ্তের কানে কলমটা গুঁজে রেখেছিল। আরে কই দেখি দেখি, মনে দেখতে পাইনি, যে মাথা নেড়েছে কলমটা পড়েতে পড়ে তার সেই সাজা পড়ে গেছে। কত হলো? এক লক্ষ। নিতাই গৌর প্রেমানন্দ, যে এক লক্ষ হয়ে গেছে। বিষ্ণুর কাছে খবর চলে গেল। সেই যে লক্ষ্মীমা বলছে কি সুন্দর গান গাইছে, সব দেবতারা ব্রহ্মা বিষ্ণু সকলে পৌঁছে গেছে, চল ব্রহ্মা ভোলানাথ পৌঁছে, চলো আমরা দেখতে যাই। দেখতে এসে গান শুনে লক্ষ্মীমা বলছে, হায় গো ছেলেটা কি? বলে আরে একটু পরেই ওর মৃত্যু। বলে না, ও মৃত্যু না, আমি দেখবো চিত্রগুপ্তের কাছে গিয়ে। চিত্রগুপ্তের কাছে গিয়ে দেখছি আর কাঁদছি। বিষ্ণুর চোখে জল পড়ে গেল, বললো এই অক্ষয় অমর হয়ে থাকবে, তার নাম হলো মার্কেন্ড ঋষি।
আজ পর্যন্ত
সেই মার্কেন্ড ঋষি এখানে এসেছিলেন। আর মার্কেন্ড ঋষির তপস্যা স্থল আছে, অনেকে জানেন জানেন না, পুরী কবার গেছেন? পুরীতে এই মার্কেন্ড ঋষির তপস্যা স্থল এবং ভজনস্থলী আছে, সাধু সঙ্গে নাহলে পাবেন না। এই যে যারা আমাদের সাথে এক গাড়ি প্যাসেঞ্জার সত্তর জন না আশি জন এসেছে,
বলুন
সবাই এসে গেছে। সকলেই বলছে আমরা গঙ্গা স্নান করতে এসেছি, স্নানও করছি। স্নান করে কি হবে? স্নান করে উঠার পরে যদি ক্রোধ আবার প্রশমিত করি, তাহলে সে তো স্নান হাতির স্নান।
জানা যদি না হলো না বৃথা,
গঙ্গায় যেমন হাতি স্নান করতে লেবে গিয়ে খুব ভালো করে মজলে স্নান করে, তারপর উঠে পড়ে বড়ডাল ছুঁড়ে করে ভেঙে নিয়ে মাটির লেটে লেটে গায়ে লেপটায়, তেমনি আমাদের কলি হতে জীব কি করে, গঙ্গা স্নানে প্রয়াগে এসেছে তীর্থযাত্রা করতে, তীর্থের মানে কি বোঝে না, তীর্থে এসে স্নান করলো, উঠে যে সাধু তাদের নিয়ে এসে তাকে গালাগাল শুনলো।
পাপগুলো সব চলে গেল,
সেই যে হাতি যেমন মাটি লেবলে দিয়ে গাছের বট গাছের ছাবড়া নিলে তার গায়ে হয়ে যায়, তেমনি আমার পরম দয়াল শ্রী গুরুদেব এইসব কথা আমাদের শুনে।
পাপ
আপনারা যারা এসেছেন এই অক্ষয় বটের তলে যে পাঁচটা মিনিট বসতে পেলেন, চিত্রগুপ্তের খাতায় লেখা হয়ে গেল। বলো কৃষ্ণ কানাইয়া লাল কি, বাল গোপাল কি।
হলো কিনা?
চলো সবাই চলো। হরি বলবো আর মদন মোহন হেরিব গো, হরি বলবো আর মদন মোহন হেরিব গো, আমরা এই রূপে মদন মোহন, আমরা এই রূপে বদন পথে চলিব গো, হরি বলবো আর মদন মোহন হেরিব গো, হরি বলবো আর মদন মোহন হেরিব গো, আমরা যাব গো সেই গজেন্দ্রপুর, বলো আমরা যাব গো সেই হইব রাধার চরণ নুপুর, আমরা যাব গো সেই গজেন্দ্রপুর, হইব রাধার চরণ নুপুর, আহা নুপুর হয়ে আহা নুপুর হয়ে রুনু ঝুনু পায় বাজিব গো, হরি বলবো আর ব্রজের পথে চলিব গো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর প্রণাম করে চলো, যে যার মনের কথা বলো, যা বলবে অক্ষয় বট দিয়ে দেবে। কল্পতরু বৃক্ষ, যে যা চাইবে তাই পাবে। আমরা আমি চেয়ে পেয়েছি, আপনারা চাইলেও পাবেন।
আসলি।